আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা আসছি আমাদের চাষি আমির ধান খাতে। এর আগের ভিডিওতে দেখছেন আপনারা যে ওনার ধান খাত লাল হয়ে গেছে, বসে গেছে, ধানের পরিবর্তন হয় না। এই জন্য আমরা ক্যালজুইলার সাথে গ্রিন গোল্ড ব্যবহার করলাম। তো আমাদের প্রিয় চাষি এখন দেখতে পাচ্ছেন ধানের ছড়াগুলো বা শীষগুলো খুব সুন্দরভাবে বাইরে ছড়িয়ে বলবে ওনার ধান খাতের কি অবস্থা আছে। বলেন আপনার কতটুকু কাজ করছে বা কতটুকু আপনি দেখতে পাচ্ছেন এখন? যাক দেন আগে আমরা কন আপনার কতটুকু সন্তুষ্ট। এর আগে আমরা ভিডিও করছি একবার।
আছে আলহামদুলিল্লাহ, এখন যা হোক ভালো আছে, লাল হয়ে গেছে, ওষুধ বিষুধ দিছি, কষ্ট তো করছি।
হ্যাঁ, এরপর কষ্টের পরে এখন কি আমরা খুশি নি, মানে কাজ করছি নি?
এখন আল্লাহ আছে একরকম, আল্লাহ যা করেন তারা।
আচ্ছা, এমনিতে আলহামদুলিল্লাহ খুব ধানের মানে শীষটা সুন্দরভাবে বাইরে হতো না, টিকাটা তো নাই, টিকাটা বা ধানের ওই সিঁড়া বাড়ে না তাতে।
হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় চাষি ভাইরা, আমরা গ্রিন গোল্ড এবং ক্যালজিলেটের সাথে ইউরিয়া দিছি আর কি। এরপরে এক সপ্তাহ পরে যখন ধানের শীষ দুই একটা বাইর হতেছে তখন আমরা সেঞ্চুরি এগ্রো ডুয়েল সাথে সেন্টার ব্যবহার করলাম। এই দুটা পণ্য ব্যবহার করার পরে ইনশাল্লাহ কোনো ডিগ কাটা নাই, কোনো শীষ কাটা নাই, একেবারে সবুজ সাথে সুন্দর ছড়া বাইরে গেছে। তো প্রিয় চাষি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে কি ধান করার ইচ্ছা আছে? ধান দিয়ে কি খুশি হলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখতে পাচ্ছেন আমাদের চাষি খুশি, আলহামদুলিল্লাহ আমরাও খুশি। আমরা এভাবে আমাদের কৃষকদেরকে সেবা দিয়ে যাব। Messrs Shahadat Store-এর পক্ষ থেকে সকল কৃষকের পাশে আছি আমরা।